এটা হচ্ছে টিকিটের 5টা নাম্বার। প্রথমটা সবাই জানেন ব্যাক নাম্বার, এই দুটো মিডিল আর এই দুটো পার্ট, ঠিক আছে? ভালো করে বুঝে যান। প্রথমটাকে বলে ব্যাক, তারপরটা মিডিল আর লাস্টে দুটো পার্ট। এবার আমি যে প্রসেসটা, প্রথম প্রসেসটা আপনাদের বলছি, দেখুন ব্যাক মিডিল পার্ট। তাহলে 15 মিডিলের কতগুলো পার্ট আছে? 15 00 থেকে 99, টোটাল 100টা নাম্বার। এবার ধরুন 15 0 থেকে 09 হচ্ছে জিরোর পার্ট, ঠিক আছে? তারপর 10 থেকে 19 একের পার্ট, এরকম করে আছে। যেমন 15 00 টু 09, এটা হচ্ছে জিরোর পার্ট, ঠিক আছে? এবার 10 থেকে 19 এটা হচ্ছে একের পার্ট। তাহলে 20 থেকে 29 কত পার্ট হবে? দুইয়ের পার্ট, ঠিক আছে? এই 100টা নাম্বার, 100টা নাম্বারের মধ্যে খেললে কটা খেলে? খুব বেশি হলে 3টে, কোনো দিন 4টে খেলে, কোনো দিন একটা খেলে, কোনো দিন নাও খেলতে পারে, তাই তো? এই 100টা নাম্বারের মধ্যে 80টা নাম্বার ভুলে যান, ধরার দরকার নাই, কাটবো না, ঠিক আছে? আমি middle middle part part calculation use করব। কোন মিডিলগুলোই করবেন ইউজ, কী ট্রিক করবেন তাও বলছি ভিডিওতে, সম্পূর্ণ দেখুন। দেখুন এই 80টা ভুলে যান, আমি middle middle part part target use করব, মিড মিড পার্ট পার্ট, ঠিক আছে? মিড মিড পার্ট পার্ট টার্গেটটা কি? যেমন এখানে 15 মিডিল ছিল, 15 কয় 10 কয় 15, 1 10 5 15, তাহলে একের পার্ট পাঁচের পার্ট। তাহলে 35 মিডিল হলে 3 10 5 35, তিনের পার্ট পাঁচের পার্ট। 49 মিডিল হলে ফোরের পার্ট নাইনের পার্ট। তাহলে 80টা আমি ধরবো না, আমাকে 15 মিডিলে প্রাইস ধরতে গেলে 20টা নাম্বারের মধ্যে ধরতে হবে, 80টা বাদ দেন, ঠিক আছে? 20টা নাম্বারের মধ্যেই প্রাইস আসবে। কি করে কত কম সংখ্যক টিকিট কেটে গেন করতে পারবেন সমস্ত বলছি। তাহলে 15 মিডিল আমি টার্গেট করেছি, একের পার্ট 15 10 থেকে 19 আছে, আর পাঁচের পার্ট, তাহলে 15 50 থেকে 49 আছে, বাকি পার্ট ছেড়ে দেন। এবার দেখুন আমি একটা রেজাল্ট নিচ্ছি আপনাদের, দেখুন ব্যাস 72 মিডিল কি কি আছে, 2 10 7 7 72, তো 2-এর পার্ট 7-এর পার্ট, 19 মিডিল, 1-এর পার্ট 9-এর পার্ট 9-এর পার্টে খেলে গেল। 57 মিডিল, 5-এর পার্ট 7-এর পার্ট 7-এর পার্ট খেলে গেল। 95 মিডিল, আমি একবার দেখাই আপনাদের, 95 মিডিল 9 10 5 95, তাহলে 9-এর পার্ট টার্গেট, 5-এর পার্ট টার্গেট, 5-এর পার্ট খেলে গেল। ঠিক আছে, আমি শুধু আপনাদের দেখাই। দেখুন 12 11, 1 10 2 12, 1-এর পার্ট 1-এর পার্ট খেলে গেল। এখন 93 35, তাহলে খেলে গেল। দেখুন 81 12, 81 1 আছে 8 আছে, 8-এর পার্ট 8-এর পার্ট খেলে গেল। বেশ, এইটা মানে প্রত্যেকটা রেজাল্টে অসংখ্য পাবেন, মোটামুটি ধরুন 30-40টা পাবেনই, ডেলি পাবেন। ঠিক আছে, যদি খুঁজে দেখেন প্রচুর। এই যে শুধুমাত্র এই ফিগার 9000 বলে আমি দেখাচ্ছি না, 9000 ফিগার বলে না, আপনারা এই ট্রিক বা এই ফর্মুলা দেখুন গ্যারেন্টির ঘরেও প্রত্যেক দিন পাবেন। যে কোনো রেজাল্ট দেখে নেন, mid mid part part calculation থাকবে। দেখুন 41 11, দেখুন 27 73, ঠিক আছে, দেখুন 08 09, দেখুন 48 42, দেখুন 47 79, দেখুন 6557, পরপর পরপর যেগুলো চোখে পড়ছে সেগুলোই মেলাচ্ছি। দেখুন 91 96, মানে 63 32, 63 60, 52 26, ঠিক আছে। এইগুলো আরও যদি খুঁজি হয়তো অনেকই পাবো, অনেকই পাবো, তবু আমি বলছি দেখুন 05 08, ঠিক আছে, আরও পাওয়া যাবে, ছাড়ুন। দেখুন তাহলে mid mid part part calculation, তাহলে বললাম যে 20 ঘর টিকিটের মধ্যে আমাকে প্রাইস ধরতে হবে। এবার এখানে অ্যাট ফার্স্ট প্রথম সমস্যা, টিকিটের কতগুলো মিডিল, 00 থেকে 99, টোটাল 100টা মিডিল আছে, ঠিক আছে। যেমন 01 02 এরকম করে 10 20 30 40 এইভাবে টোটাল 100টা মিডিল আছে। এবার আপনাদের জানতে হবে এই dear lottery তে কোন মিডিলে mid mid part part calculation খেলবে, এটা কি করে জানবেন? এটা জানতে পারলে 80 ঘর বেঁচে যাবে, 20 ঘরের ডেলি প্রাইস আসবে। আমি বলছি আপনাদের সমস্ত কিছু dear lottery টার ব্যাপারে আলোচনা করব। বেশ, দেখুন এই dear lottery র 3 টাইম খেলা হচ্ছে, 1, 6, 8। দেখবেন এদের প্রচুর কোম্পানি আছে, 7 দিন অন্তর অন্তর 1 PM এর একটা করে কোম্পানি খেলায়। বিভিন্ন রকম কোম্পানি আছে, প্রচুর নাম আপনারা দেখতে পাবেন dear lottery র। রেজাল্টে দেখতে পাবেন, রেজাল্টে লেখা থাকে টিকিট, আমি রেজাল্ট দেখাই, বা টিকিট থাকলেই টিকিটের নিচে দেখুন ডিয়ার গোদাবরী। এই কোম্পানিগুলোর খেলা হয় 7 দিন অন্তর অন্তর, ঠিক আছে। 1 PM একটা কোম্পানি হয়, 6 PM একটা কোম্পানি, 8 PM একটা কোম্পানি, 7 দিন অন্তর অন্তর এই কোম্পানিগুলোর খেলা হয়। এবার মিড মিড পার্ট পার্ট যে মিডিলগুলোই, এই কথাটা ভালো করে শুনুন, যে মিডিলগুলোই এই ট্রিকটা ইউজ হয়নি সেই মিডিলগুলো এটা খেলবে 100%। আজকের কোম্পানি খেলায় 19 92 খেলে গেল 9-এর পার্ট, আগের দিনের কোম্পানির খেলায় 19 64 খেলেছে। তো এই কোম্পানির খেলায় 19 1-এর পার্টে খেলার ম্যাক্সিমাম চান্স। এই প্রসেস যদি বুঝতে পারেন বা এই প্রসেসে যদি টিকিট কাটেন, লস হবে না। প্রত্যেক দিন হাজার খেলবে, হাজার। আমি আপনাদের রেজাল্ট দেখে নিই, 52 20 মিড মিড পার্ট পার্ট, দেখুন 37 30, হাজারের ঘর প্রত্যেক দিন খেলবে। এখন 83 83। আমি আপনাদের রেজাল্টের সঙ্গে যে কোনো রেজাল্ট আপনার খুললেন, যে কোনো একটা দুটো না প্রচুর খেলবে, ঠিক আছে। দেখুন 84 83, দেখুন 17 15, ডিয়ার বলে না, ডিয়ার মেঘালয় সেম এরকমই সুপার খেলতে থাকবে। আরও যদি আপনারা দেখেন যখনই খেলবে দেখুন 25 30, 25 24, ঠিক আছে, মিড মিড পার্ট পার্ট 17 18। খুব ভালো সুন্দর ফর্মুলা এটা। শুধু একটাই জিনিস জানতে হবে কোন মিডিলে, সব মিডিলে তো খেলবে না 100-র মধ্যে। তাহলে আপনাদের কি বললাম, কোম্পানি রেজাল্ট ফলো করবেন। আরে বস, টিকিটে পুরস্কার পেতে তো খাটতেই হবে না। প্রিভিয়াস 7 দিন 10 দিন 1 মাস 4টে রেজাল্ট দেখুন না, 4টে, 7 দিন অন্তর অন্তর করে 4টে রেজাল্ট দেখুন। আর আমি 1 PM আজকে খেলছি, টিকিট নিচ্ছি, আজকের হচ্ছে 10 তারিখ। সব থেকে বেশি আগে দেখতে হবে আমাকে 9 তারিখ 1 PM কী খেলে গেছে, ঠিক আছে, সেম। তারপর কোম্পানি আজকে 6 PM ticket নিচ্ছি, আবার বলছি আজ 6 PM হচ্ছে 10 তারিখ, আগের দিন 9 তারিখ 6 PM দেখবো রেজাল্ট, ঠিক আছে। 8 PM নিচ্ছি, আজ হচ্ছে 12 তারিখ, 8 PM ticket নিচ্ছি, 11 তারিখ 8 PM কী খেলে গেছে রেজাল্টে দেখব, তারপর দেখব কোম্পানি।
হ্যাঁ, যদি টার্গেট করতে চান, বড় মাগুর ধরতে চান, 50, 100, 200, 600 টাকা, 300 টাকা, 1200 টাকা চলে যাচ্ছে। জাস্ট একটু রেজাল্ট দেখুন না, প্রিভিয়াস কোম্পানিতে কী খেলেছে একটু দেখুন, mid mid part part calculation use করে কম্বো টার্গেট করুন, বসবেই। সেলার টার্গেট করুন বা কম্বো টার্গেট করুন, কোম্পানির রেজাল্ট দেখুন, আগের দিনের দেখুন। দেখুন, টিকিট কাটা না কাটা সম্পূর্ণ আপনাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। আর একটা কথা বলছি, একজন বলছে দাদা একটা নাম্বার বলুন যেটাতে 9000 ঘর লাগবে। আমি আপনাদের বাস্তব কথা বলছি, এই দুনিয়াতে এমন কেউ নাই যে বলে দেবে এই নাম্বারটায় 9000 ঘর না, এই নাম্বারটায় একটা 250 বলে দিয়ে দেখাক, ভিডিও করা ছেড়ে দেবো গ্যারেন্টি। একটা নাম্বার দেখ, বলুক এই নাম্বারের টিকিটে টাকা লাগবে, কোনো দিন সম্ভব না। লাখ লাখ কোটি টাকার বিজনেস। যদি কেউ বলে দাদা এই নাম্বারে 120 টাকা ঘর লাগবে, একটা নাম্বার বলুক 120 লাগবে, কি করব? সারাদিন সকালে উঠে বেরিয়ে যাবো, 120 টাকা ঘরের গ্যারেন্টিগুলো 20টা টেবিলে তুলে নেবো, কয়েক মাস এরকমভাবে টিকিট কাটলে কোটিপতি হয়ে যাবো, তাই তো? হ্যাঁ, বুঝতে পারছেন? এইটাই কেউ বলার টার্গেট বলার নেই। দেখুন, আমরা পাঁচজন মানুষ যারা বড় প্রাইজ পেয়েছেন, পাঁচজন দশজন মানুষের কাছে শুনি যে কী কী ট্রিক অবলম্বন করে তারা টিকিট কাটেন। বিভিন্ন রকম ট্রিক আছে আমাদের, দেখুন এলবি আছে, কনজিকিউটিভ আছে, থ্রি হাউস কম্বিনেশন আছে, ডিস্টেন্স আছে। এইসব ট্রিক সকলের জন্য আমাদের ইউটিউব চ্যানেলে শেয়ার করি। টিকিট কাটা না কাটা সম্পূর্ণ আপনাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। আমরা বা আমাদের ইউটিউব কোনো ব্যক্তিকে টিকিট কাটতে উৎসাহিত বা প্রভাবিত করি না। দেখুন, এইগুলো শুধুমাত্র ট্রিক টিকের মধ্যেই সম্ভব, আর কিছুটা লাক অবশ্যই। যারা বিশ্বাস করেন যে টিকিটে পুরস্কার পেতে ভাগ্য প্লাস হিসাব দুটোরই প্রয়োজন আছে, অবশ্যই welcome আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে থাকবেন। সমস্ত update tricks A to Z detail, Meghalaya lottery, dear lottery, ভবিষ্যতে যদি আরও কোনো কোম্পানি আসে, সমস্ত কিছু আমরা সকলের সাথে শেয়ার করব। ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।